হ্যালো বস, আমি এখন আছি নারায়ণদাড়িতে। এই নারান দাড়ি দুর্গাপুজো কমিটি প্রত্যেক বছর সপ্তমীর ঘটোত্তোলনের দিন গ্রামবাসীদেরকে নিয়ে একটা ছোটোখাটো র্যালি বের করে এবং ঘট তুলতে যাওয়া হয়। সেই ঘট তোলার ভিডিও আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর এই হচ্ছে নারান দাড়ি পুজো কমিটির সামনের অংশ। ইতিমধ্যে ঘট তোলনের জন্য বেরিয়ে গেছে সমস্ত গ্রামবাসী এবং পুজো কমিটি। এবং আমরা যদি পুজো মণ্ডপের ভেতরে ঢুকি, সামনের অংশটা ঠিক এরকম টাইপের। তবে এখানে কোনো রকম প্যান্ডেল হয় না, মন্দিরের ভেতরেই পুজো হয়। এই দুর্গমা সারা বছরই এই মন্দিরে বিরাজমান থাকে। আর এই হচ্ছে এখানকার মায়ের মূর্তি। মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ দারুণভাবে সাজিয়েছে এবং পূজার পুরো জগাযন্ত্র হয়ে গেছে। ঘর তুলে এলেই যে সপ্তমীর যে পুজোর আচার আয়োজন সেটাই শুরু হয়ে যাবে। আমরা যদি এই র্যালির সামনের অংশে দেখি তাহলে তোমরা দেখতে পাবে এই পুজো কমিটি একটা ব্যানার নিয়ে এগিয়ে আসছে গ্রামের মেয়েরা। প্রচুর প্রচুর মানুষজন এই র্যালিতে অংশগ্রহণ করেছে, পুরো গ্রামবাসী অংশগ্রহণ করেছে। প্রত্যেক বছরই এই দুর্গাপুজোর সপ্তমীর দিনে এই র্যালি বেরোয় এবং আজকের দিনেও সেই র্যালি বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো ছেলেরা যে বাজনা বাজনা নিয়ে বেরিয়েছে এবং ছোটো ছোটো মেয়েরা পতাকা নিয়েছে। এবং এই র্যালির মধ্যে কিছু প্রদর্শনীও রাখা হয়েছে, যেমন সমস্ত রকম ঠাকুর, দেবাদিদেব মহাদেব, কৃষ্ণ এবং কি যা ঠাকুরগুলো হয় সেসব ঠাকুরগুলোও বেরিয়েছে। সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক সব ঠাকুরগুলোই এই র্যালিতে বেরিয়েছে। আর এর পিছনে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো গ্রামের ছোট্ট ছোট্ট মেয়েরা পতাকা নিয়ে বেরিয়েছে এবং ঝাঁঝ, কংসা, শাঁখ সব কিছু বাজাতে বাজাতে এগিয়ে চলেছে হলদি নদীর দিকে। এই পুজো কমিটি প্রত্যেক বছরই হলদি নদীতে গিয়ে ঘট তুলে আনে এবং পুজো শুরু করে। ছোটো ছোটো ছেলেরা ধুনো নিয়ে যাচ্ছে, ধুনাচুর নিয়ে যাচ্ছে এবং ছোটো ছোটো মেয়েরা কিছু ফুল বেলপাতা নিয়ে যাচ্ছে থালায় করে, সেই সব কিছু দেখতে পাচ্ছি। এবং আরও পিছনের দিকে যদি আমরা লক্ষ্য করি অনেক মেয়েরা ঘট মাথায় করে নিয়ে যাচ্ছে। এই ঘট ডুবিয়ে হয়তো জল তুলে আনা হবে, সেই সব কিছুই এই প্রদর্শনীতে দেখতে পাচ্ছি। পুরো প্রদর্শনীটা গোটা গ্রামের মানুষজন, গ্রাম গ্রামের ছেলে মেয়েদেরকে নিয়ে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। আমরা যদি এই র্যালির বর্ণনা দেই, এই র্যালিতে সমস্ত গ্রামবাসী এবং গ্রামের সমস্ত ছোট বড় মেয়েরা, ছেলেরা সবাই অংশগ্রহণ করে এই র্যালির মধ্যে, সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। এবং এছাড়াও এই র্যালিতে বেশ কিছু ছোটো ছোটো প্রদর্শনী রয়েছে, যেমন এই যে ঢোল বাজনা রয়েছে, ধামসা মাদল রয়েছে এবং পিছনে ঘটি নাচও রয়েছে দেখতে পাচ্ছি। এই সব কিছুই এই র্যালির মধ্যে যুক্ত করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই গ্রামবাসীর আনন্দ, আমরা পুরো একটা বছর অপেক্ষা করি মা কটা দিনে মাত্র আনন্দ করার জন্য। পুজো আসছে আসছে বলে পুজো চলেই আসে, আবার মা চলে যায়। তেমনই আজকে সপ্তমীর ঘটোত্তোলনের দিন এই নারান দাড়ি গ্রামবাসী সেই আনন্দেই এগিয়ে চলেছে হলদি নদীর। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। তোমরা কারা কারা সপ্তমীর ঘট তুলনের দিন অংশগ্রহণ করেছো কিংবা কারা অষ্টমীর অঞ্জলি দিতে যাবে ঠিক করেছো বা উপোস করছো, বার করছো, অবশ্যই জানিও। তো চলো বস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.